নীতি আয়োগের বৈঠকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাইক বন্ধ করে দেওয়ার প্রতিবাদে সোমবার রাজ্য বিধানসভায় নিন্দা প্রস্তাব আনে তৃণমূল। পাল্টা প্রতিবাদ জানিয়ে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। এদিন নিন্দা প্রস্তাব আনেন তৃণমূল বিধায়ক মানস ভূঁইয়া, কিন্তু এরপরই পাল্টা সরব হন বিজেপি বিধায়করা। নোটিশে মানস ভূঁইয়া বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে নীতি আয়োগের বৈঠকে বলতে না দিয়ে অপমান করা হয়েছে। বাংলার বঞ্চনা নিয়ে কথা বলছিলেন তিনি, কিন্তু তাকে বাধা দেওয়া হয়। নীতি আয়োগের বৈঠকে মাইক বন্ধ করে বাংলার মুখ্যমন্ত্রী কণ্ঠরোধের চেষ্টা হয়েছে। মানস ভূঁইয়ার এই মন্তব্যের পাল্টা সরব হন বিজেপি বিধায়করা। তপ্ত হয়ে ওঠে অধিবেশন কক্ষ। তৃণমূল বিধায়ক লাভলি মৈত্র বলেন, যা হয়েছে তা সকলেই দেখেছেন। বাংলার বঞ্চনা নিয়ে কথা বলতে গিয়ে অপমানিত হতে হয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বিরোধীরা গঠনমূলক আলোচনা করতে চান না, বিজেপি বাংলা বিরোধী। পাল্টা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ বলেন, মানসবাবু যে প্রস্তাব এনেছেন তা বিরোধিতা করছি। মুখ্যমন্ত্রী সাংবাদিকদের সামনে যে বক্তব্য রেখেছেন তার উপর ভিত্তি করে প্রসঙ্গ তোলা হয়েছে, এই নিয়ে আলোচনা সম্ভব নয়। নির্মলা সীতারামন জানিয়েছেন ভেতরে কি হয়েছিল, আমরা এই প্রস্তাবের বিরোধিতা করছি। নীতি আয়োগ যে আনুষ্ঠানিক বিবৃতি দিয়েছিল তা নিয়ে আলোচনা করা উচিত ছিল। আমরা ফিরহাদ হাকিমের বক্তব্য নিয়ে আলোচনা করতে চেয়েছিলাম, কিন্তু আমাদের বলতে দেওয়া হয়নি। তাহলে কেন আজ ওদের বলতে দেওয়া হবে? তৃণমূল এবং বিজেপি দুই তরফের বিধায়কদের বাদানুবাদে তপ্ত হয়ে ওঠে অধিবেশন কক্ষ। অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় কড়া অবস্থান নেন। তিনি বলেন, বিরোধীরা ভুলে যাচ্ছেন লিডার অব the house মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আলোচনা শোনার কথা বলেন তিনি। এরপরে বিধানসভার বাইরে গিয়ে শঙ্কর ঘোষের নেতৃত্বে স্লোগান দিতে থাকেন বিজেপি বিধায়করা।
ব্যবহার করলেন, তার জন্য কি একটুও মনে হলো না যে এই ভাষাটা অসংসদীয়, এর একটা প্রতিবাদ করা উচিত? মহিলা যারা রয়েছে বিধায়ক, তাদেরও একটু মনে হলো না যে এটা বলা উচিত? কারণ আপনি দেখবেন যে ফলস শব্দ অথবা ফলসহুড শব্দ, এটা কিন্তু মিথ্যাচার, অর্থাৎ মিথ্যা কথা। এই মিথ্যা কথা বলা কেন্দ্রীয় অর্থমন্ত্রী বলেছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। তো মাননীয় মুখ্যমন্ত্রীর এই ধরনের কাজ করবার কোনো দরকার নেই, কারণ মিথ্যাচার করার কোনো প্রশ্ন নেই। তার কারণ, আর এই শব্দটা কিন্তু অত্যন্ত অপমানজনক এবং অসংসদীয়।
হয়েছে, অথচ নাম দিয়েছে ভারতীয় জনতা পার্টি। লজ্জা হয় যে এই সদনের মধ্যে দাঁড়িয়ে আমাদের উপস্থিত থাকতে হয়।
আপনারা কি আর অংশ নেবেন আজকের আলোচনা?
না, এই আলোচনায় অংশগ্রহণ করব না আমরা।
শাসক দল বলছে যে আপনারা কিছু না কিছু ইস্যু পেলেই বাইরে বেরিয়ে যাচ্ছে।
তো এটা কি, এটা কি ইস্যু? এটা কি issue?
Bureau report, the United India News.